বন্ধুরা নমস্কার। আসামের রাজনীতি বিজেপির হাতছাড়া হয়ে যাচ্ছে। আসাম কি পরিবর্তনের রাস্তায় চলতে শুরু করেছে? আসামে কি রাজনীতিটা এখন আর হিমন্ত বিশ্ব শর্মার দ্বারা সামাল দেওয়া সম্ভব হচ্ছে না? Himanta Biswa Sarma কি দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের পরে আসামের প্রাক্তন মুখ্যমন্ত্রী হয়ে যাবেন? এক সময়ে সমগ্র উত্তর পূর্বাঞ্চলে বিজেপির সবচেয়ে বড় চেহারা হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বাধীন আসামে আপনার রাজনীতিতে যে সমস্ত ঘটনা ঘটছে সেগুলো পরিষ্কারভাবে ইঙ্গিত করছে যে আসামে আগামী বিধানসভা নির্বাচনে ক্ষমতায় পরিবর্তন হতে পারে। কারণ হিমন্ত বিশ্ব শর্মার জনপ্রিয়তায় যেমন মানে ঘাটতি দেখা দিচ্ছে, অন্যদিকে Gaurav গগৈয়ের জনপ্রিয়তা বাড়ছে দিন দিন লাফিয়ে লাফিয়ে। কংগ্রেস আগের তুলনায় শক্তিশালী হয়ে যাচ্ছে, বিরোধী দলগুলো আগের তুলনায় অনেক বেশি মজবুত হয়ে যাচ্ছে। Gaurav গগৈয়ের নেতৃত্বাধীন কংগ্রেস এতটাই উন্নতি করছে, এতটাই শক্তিশালী হচ্ছে যে দেখা যাচ্ছে বিজেপির বিধায়করা, প্রাক্তন বিধায়করা আপনার কংগ্রেসে যোগদান করছেন। দেখা যাচ্ছে অসম গণ পরিষদের প্রাক্তন বিধায়ক কংগ্রেসে যোগ দিচ্ছেন। আবার দেখা যাচ্ছে যে আপনার কোচ রাজবংশীদের আন্দোলনের মধ্যে পুলিশকে নির্দয়ভাবে লাঠিপেটা করতে, পুলিশ কখন এরকমভাবে লাঠিপেটা করে? যখন আপনার সরকার দুর্বল হয়, সরকারের দুর্বলতার এটা আপনার প্রদর্শন হিসেবে ধরা হয় সব জায়গাতে। বিহারে যেমন নীতিশ কুমারের সরকার দুর্বল হওয়ার কারণে সেখানে ছাত্রছাত্রীরা যখনই রাস্তায় নেমে আন্দোলন করছে, সম্প্রতি আপনারা দেখেছেন, তখনই পুলিশ নির্দয়ভাবে তাদের ওপরে লাঠির আঘাত করেছে। তো এরকমটা আসামেও দেখা গেছে। যদিও এরপরে মুখ্যমন্ত্রী অ্যাকশনে নেমেছেন, তিনি বলে কয়েকজনকে সাসপেন্ড করেছেন, তদন্তের নির্দেশ দিয়েছেন, বলেছেন যে তদন্তে যাদেরকে দোষী হিসেবে পাওয়া যাবে তাদেরকে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে ইত্যাদি বলেছেন। কিন্তু কথা হচ্ছে যে পুলিশ যখন লাঠি পেটা করে কাউকে, তখন পুলিশ তো সরকারের প্রতিনিধি হিসেবে করে। সরকারের যদি গ্রিন সিগন্যাল না থাকে তাহলে পুলিশের লাঠি তো কারোর পিঠে পড়তে পারে না। তো সুতরাং কোচ রাজবংশীদের যে আন্দোলন, এবং এই আন্দোলন সম্বন্ধে আপনারা হয়তো জানেন যে তারা সেখানে এসটি স্ট্যাটাস চাইছে, অর্থাৎ তপশিলি উপজাতি হিসেবে তাদেরকে ঘোষণা করার জন্য তারা দাবি জানিয়ে আসছে। আসামে আলাদা রাজ্যের দাবিও রয়েছে, সেই দাবিও আপনার সামনে চলে আসছে। এবং এই দাবিতে যে আন্দোলন চলছে, আপনারা দেখেছেন যে মশাল নিয়ে হাজার হাজার মানুষ এত বেশি সংখ্যক মানুষ পথে নেমেছে যে এইটা দেখে অন্যান্য জায়গার মানুষও অনুপ্রাণিত হয়ে যেতে পারে। এবং আসামের ধুবড়িতে যে ঘটনা ঘটেছে সেটা বিজেপিকে টেনশনে ফেলে দিয়েছে। বিজেপি এমনিতে বিভিন্ন রাজ্যে এখন টেনশনের মধ্যে আছে, কোথাও ক্ষমতায় আসতে চায় কিন্তু ক্ষমতায় আসতে পারবে কিনা সে নিয়ে আশঙ্কিত, কোথাও ক্ষমতায় আছে কিন্তু ক্ষমতা ধরে রাখতে পারবে কিনা সে নিয়ে টেনশনে। এই অবস্থাতে আসামে যে যেভাবে বিজেপিকে কংগ্রেস চ্যালেঞ্জ দিচ্ছে রাজনীতির ময়দানে, যেভাবে হিমন্ত বিশ্ব শর্মার বিপরীতে Gaurav Gogoi দাঁড়িয়ে গেছেন এবং তরুণ তুর্কি নেতা হিসেবে তাকে এখন এখন মানুষ পছন্দ করতে শুরু করেছেন, এবং দেখা গেছে যে পার্লামেন্টের মধ্যে অর্থাৎ লোকসভার ভেতরে রাহুল গান্ধী তাকে খুব বেশি চান্স দিয়েছেন, বিভিন্ন ডিবেটে কংগ্রেস দলের হয়ে তাকে বক্তব্য রাখতে দেখা গেছে এবং ঝরঝরে বক্তব্য রাখার ফলে তার একটা দেশব্যাপী পরিচিতি তৈরি হয়েছে, জনপ্রিয়তা তৈরি হয়েছে। Gaurav গগৈয়ের নাম এখন আসামের বাইরে অন্যান্য রাজ্যের মানুষও জানে, সেই পরিচিতিটা তার তৈরি হয়েছে। যদিও তিনি আসামের প্রাক্তন মুখ্যমন্ত্রী তরুণ গগৈয়ের ছেলে এবং এই কারণে তার জন্মসূত্রে তার একটা পরিচিতি অবশ্যই তিনি পেয়েছেন। অন্যদিকে হিমন্ত বিশ্ব শর্মা নিজে, তিনি নিজেও কিন্তু সারা ভারতবর্ষে পরিচিত, তিনিও যোগী আদিত্যনাথের মতন নিজেকে হিন্দুত্বের পোস্টার বয় হিসেবে তুলে ধরার চেষ্টা করেছেন এবং এখনো পর্যন্ত তিনি সারা ভারতবর্ষে একটা পরিচিতি নিয়েই আছেন। এই কারণে হিমন্ত বিশ্ব শর্মার রাজ্যে আপনার যখন কোনো ঘটনা ঘটে তখন সারা ভারতবর্ষেই সেটা সংবাদ হয় এবং সারা ভারতবর্ষের মধ্যেই সেটা নিয়ে আলোচনা হয়। কারণ স্বাভাবিকভাবে মুখ্যমন্ত্রী যদি সারা দেশে পরিচিত ব্যক্তি হয়ে যান তাহলে স্বাভাবিকভাবেই তার রাজ্যে কি হচ্ছে না হচ্ছে, তার শাসন ব্যবস্থা আপনার মজবুত আছে না দুর্বল হয়ে যাচ্ছে, তিনি আগামী দিনে আবারও ক্ষমতায় ফিরে আসতে পারবেন না তিনি হেরে বাড়িতে চলে যাবেন, সেই সমস্তই মানুষের আলোচনার মধ্যে থাকে। তো স্বাভাবিকভাবেই আসামের সংবাদের সংবাদের এত বেশি হাইলাইটের একটা বড় কারণ হলেন হিমন্ত বিশ্ব শর্মা। আর এই হিমন্ত বিশ্ব শর্মা যে দুর্বল হয়ে যাচ্ছেন মানে রাজনৈতিকভাবে, সেটা এখন বোঝা যাচ্ছে। আর এর মধ্যে আপনার আসামে বিরোধী দলগুলো অনেক বেশি মজবুত হচ্ছেন, ক্রমাগত তাদের মধ্যে বৈঠক চলছে, এনডিএ কে সেখানে মজবুত করার চেষ্টা চলছে এবং আসামে সামনেই তো বিধানসভা নির্বাচন, ফেব্রুয়ারি মাস বা মার্চ এপ্রিল এরকম সময়টাতে আসামে বিধানসভা নির্বাচন সম্ভাব্য। সেই বিধানসভা নির্বাচনে যাতে ইন্ডিয়া জোটকে হারিয়ে সেখানে ক্ষমতায় এনডিএ কে আনা যায় তার জন্য তারা ক্রমাগত চেষ্টা শুরু করে দিয়েছেন এবং তাদের চেষ্টায় রেজাল্ট আসছে। যার কারণে এর আগে তো আমি আপনাদেরকে ভিডিওতে বলেছিলাম যে বিজেপির বিধায়ক আপনার প্রাক্তন বিধায়ক আপনার আসামে আপনার কংগ্রেসে যোগদান করেছে। এবার বলছি যে সেটা আগের কথা কিন্তু, আর আজকের ভিডিওতেও বলছি আমি আপনাদেরকে যে দুদিন আগে আসামে বিজেপির দুজন প্রাক্তন বিধায়ক এবং এজিপির একজন প্রাক্তন বিধায়ক আপনার কংগ্রেস দলে যোগদান করেছে। তো একটা দলে, শাসক দল থেকে একটা বিরোধী দলে কখন কোনো নেতারা যায়? সাধারণত আমরা দেখি যে যারা সিজনড লিডার হিসেবে বা প্রফেশন হিসেবে যারা রাজনীতি করে তারা ঝোপ বুঝে কোপ মারে, তারা দেখে কোন দিকে বৃষ্টি, যেদিকে বৃষ্টি সেদিকে তারা ছাতা ধরে। তো সুতরাং এখন কংগ্রেসের দিকে বৃষ্টি বলে তারা কংগ্রেসের দিকে ছাতা ধরছে, তারা বুঝতে পারছে যে বিজেপির দিন ফুরিয়ে আসছে। তো আসামের কথা আমি এর আগে আপনাদেরকে বলেছিলাম যে যদি কোনো কারণে আসামে বিজেপির হাত থেকে শাসন ক্ষমতা চলে যায়, বিজেপি যদি ক্ষমতা ধরে রাখতে না পারে, তাহলে তার প্রভাব সমগ্র উত্তর পূর্বাঞ্চলে পড়বে। কারণ উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন রাজ্যে বিজেপিকে শাসন ক্ষমতায় আনার পেছনে হিমন্ত বিশ্ব শর্মার একটা বিরাট বড় ভূমিকা ছিল। ওই সময়টা, সময়কালটা হিমন্ত বিশ্ব শর্মার রাজনৈতিক জীবনের স্বর্ণযুগ বলা যায়, যে যার কারণে তাকে নেডার চেয়ারম্যান বানানো হয়েছিল। নর্থ ইস্ট ডেভেলপমেন্ট অ্যালায়েন্স নামে আলাদা একটা সংগঠন বানিয়ে তার সর্বেসর্বা করে দেওয়া হয়েছিল। তাকে অনেকে আহ্লাদে আটখানা হয়ে উত্তর পূর্ব ভারতের অমিত শাহ বলতেন। অনেকে বলতেন যে নরেন্দ্র মোদীর পরে প্রধানমন্ত্রী হিসেবে যাদের নাম আসে তাদের নামের মধ্যে যেমন নীতিন গডকরি, যোগী আদিত্যনাথ, অমিত শাহ, এদের নাম যেমন আছে, ঠিক তেমনি আপনার গোপনে অমিত শাহর নাম পর্যন্ত নাকি আলোচনায়, আর সরি হিমন্ত বিশ্ব শর্মার নাম পর্যন্ত নাকি আলোচনায় জলজল করে। সেই হিমন্ত বিশ্ব শর্মার আপনার যে রাজনৈতিক যে ক্যারিয়ারটা, সেটা অনেকটা বড় ধাক্কা লাগবে যদি তিনি আসামে বিজেপিকে আরেকবার শাসন ক্ষমতায় না আনতে পারেন, অথবা তিনি যদি মানে পাল্টি মেরে কংগ্রেসে গিয়ে যদি সেখানেও যদি মুখ্যমন্ত্রী না হতে পারেন, তো তার কারণে বিজেপি কিন্তু সংকটের মধ্য দিয়ে চলছে। বিজেপি কিন্তু উত্তর পূর্ব ভারতীয় কিন্তু একটা বড় টেনশনের মধ্যে পড়ে গেছে, কারণ বিজেপির স্বর্ণযুগ এখন আর নেই, সারা দেশেই নেই। আর স্বর্ণযুগ কখনোই দীর্ঘস্থায়ী হয় না, কারোর জীবনেই হয়নি। পৃথিবীতে রাজনীতির ইতিহাস যদি আপনারা দেখেন, পৃথিবীর কোনো দেশে কোনো রাজনৈতিক দল অথবা কোনো রাজনৈতিক নেতার স্বর্ণযুগ অর্থাৎ উজ্জ্বলতম যে সময়কালটা, সেটা দীর্ঘায়িত হয়নি, সেটা একটা না একটা সময় গিয়ে ফিকে হয়েছে। এবং আমাদের দেশেও নরেন্দ্র মোদীর জনপ্রিয়তা এখন আগের তুলনায় অনেক কমে গেছে, যদিও একদল আপনার মিডিয়াকে ব্যবহার করে তারা এখনও বোঝানোর চেষ্টা করছে না এখনও অনেক জনপ্রিয় নরেন্দ্র মোদী, এখনও নরেন্দ্র মোদী আসল চেহারা ইত্যাদি বলার চেষ্টা করে, যেহেতু তাদের কাছে টাকা পয়সা টয়সা সব কিছুই আছে, যেহেতু তাদের কাছে ক্ষমতায় আছে ক্ষমতা আছে, একদল মিডিয়া যেহেতু এই সমস্ত কিছুর ধারে কাছে ঘুরঘুর করতে পছন্দ করে, স্বাভাবিকভাবেই তারা এগুলি বলবেই। কিন্তু দেশের মানুষ বুঝতে পারছে যে এখন নরেন্দ্র মোদীর চেহারা দেখে আর কেউ ভোট দেয় না।
এখন আর বিজেপিকে আর কেউ শক্তিশালী দল বলে মনে করে না। এখন আর বিজেপির উজ্জ্বল ভবিষ্যৎ আছে বা একটা ভবিষ্যৎ আছে এরকমটা কেউ মনে করে না, বরং অনেকে মনে করছেন যে বিজেপির উজ্জ্বলতম দিন চলে গেছে, এখন সামনের দিনগুলো অন্ধকারে ঢাকা। তার কারণে বিজেপি থেকে ধীরে ধীরে আপনার অন্য দলে যাওয়া শুরু হয়েছে। আমরা দেখেছি একটা সময়ে ঝাঁকের কইয়ের মতন বিজেপিতে শুধু আসতো আসতো আসতো, বিভিন্ন দল ভেঙে, কখনো কংগ্রেস দল ভেঙে কংগ্রেসের বড় বড় নেতারা, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী, বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী, এরা সব বিজেপিতে যোগদান করছে। কখনো দেখেছি আমরা তৃণমূল কংগ্রেস ভেঙে এক দল নেতা, মমতা ব্যানার্জির সহযোগী যোদ্ধা এবং পশ্চিমবঙ্গের প্রাক্তন মন্ত্রী, এরকম প্রাক্তন বিধায়ক, বর্তমান বিধায়ক, বর্তমান সাংসদ, এদেরকে বিজেপিতে যোগদান করতে দেখেছি। কখনো দেখেছি আমরা সমাজবাদী পার্টি ছেড়ে কাউকে বিজেপিতে যেতে, শিবসেনা ইউবিটি ছেড়ে, বিভিন্ন দল ছেড়ে বিজেপিতে যোগদান করতে। এখন কি সেই চিত্র আর দেখা যায়? এখন কি দেশের কোনো রাজ্যে দলে দলে অন্য দল ছেড়ে বিজেপিতে যোগদান করছে এরকম কোনো ছবি দেখা যায়? কারোর কাছে কি এরকম কোনো ছবি আছে কি সাম্প্রতিককালে, বিশেষ করে লোকসভা নির্বাচনে বিজেপির একক সংখ্যাগরিষ্ঠতা হারানোর পরে? একেবারেই পাবেন না, বরং বিজেপি ছেড়ে অন্য দলে যাওয়ার আপনারা হিড়িক দেখবেন। তো এই হিড়িকটা আসামেও কিন্তু ধীরে ধীরে দেখা যাচ্ছে। তার কারণে আসামের রাজনীতি ধীরে ধীরে বিজেপির হাত থেকে চলে যাচ্ছে, পিছলে চলে যাচ্ছে। এই অবস্থাতে এই যে ধুবড়িতে নির্দয়ভাবে মানুষকে পেটানো হলো, যার কারণে বিশাল সংখ্যক মানুষ আপনার আহত হয়েছে বলে বলা হচ্ছে, সব মিডিয়াতে বলা হচ্ছে এগুলো, সেটা কিন্তু আপনার সরকারের দুর্বলতার একটা ছবি তুলে ধরেছে। কারণ সরকার কখন আপনার বিরোধীদের বা ভিন্ন মতের ওপরে আক্রমণ করে? যখন সে দুর্বল হয়, যখন সরকার ব্যাপক জনপ্রিয় থাকে, তখন তো সরকারের এসব করার দরকারই নেই। সরকার মনে করে যে ঠিক আছে, কিছু না কিছু আন্দোলন হবে, কি হয়েছে এতে, আমাদের কিচ্ছু যায় আসে না, কারণ আমাদের সঙ্গে বিশাল সংখ্যক মানুষ আছে। যখন সে মনে করে যে তার জনপ্রিয়তা ধীরে ধীরে কমে যাচ্ছে এবং ব্যাপকভাবেই কমছে এবং তার ক্ষমতা তার হাতে আর থাকছে না, সেটা হারিয়ে যাওয়ার সম্ভাবনা মানে দিনে দিনে বাড়ছে, তখনই সে পুলিশের লাঠির ওপরে বেশি বিশ্বাস করতে থাকে। এবং যখন সে পুলিশের লাঠির ওপরে বেশি বিশ্বাস করে, মানুষের ওপরে আস্থা তার যখন কমে যায়, তখন কিন্তু তার পতন খুব দ্রুত তার দিকে এগিয়ে আসতে থাকে। বিজেপিরও কি পতন দৌড়ে দৌড়ে বিজেপির দিকে আসছে? আর যদি আসামেই বিজেপির পতন হয় শাসন ক্ষমতা থেকে, তাহলে ত্রিপুরায় কি হবে? তাহলে মণিপুরে কি হবে? তাহলে অরুণাচল প্রদেশে কি হবে? তাহলে বিজেপির বন্ধু দলগুলোকে সঙ্গে নিয়ে বা বিজেপিকে সঙ্গে নিয়ে বন্ধু দলগুলোর যে সরকার রয়েছে মেঘালয়ে, নাগাল্যান্ডে, সেই রাজ্যগুলোতে কি হবে? এবং আসামের মতন একটা বড় রাজ্যে ক্ষমতা হারালে তার প্রভাব কি সর্বভারতীয় রাজনীতিতে পড়বে না? কারণ Himanta Biswa Sarma যেহেতু হিন্দুত্বের পোস্টার বয় সারা দেশেই বলা হয়, তো তার প্রভাবও তো, তার পরাজয়ের প্রভাবও তো সারা দেশের বিজেপিতে পড়তে পারে। আপনাদের ভিন্ন কোনো মত আছে? যদি থাকে তাহলে জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। যদি একমত হন সেটাও জানাতে কার্পণ্য করবেন না। ভালো থাকবেন সবাই। জয় হিন্দ, বন্দে মাতরম।